জমি বা ফ্ল্যাট কিনতে চান, কিন্তু একসাথে পুরো টাকা নেই? ভাই, এটা এখন খুবই স্বাভাবিক। বাংলাদেশে 2026 সালেও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে আইনগতভাবে লোন নিয়ে জমি বা ফ্ল্যাট কেনা যায়। সাধারণভাবে ব্যাংকগুলো প্রপার্টির মূল্যের প্রায় 60 থেকে 70% পর্যন্ত হোম লোন দিয়ে থাকে।
বাকি অংশ আপনাকে নিজে দিতে হবে। সুদের হার কিন্তু ফিক্সড না। ব্যাংক ভেদে ও সময় ভেদে এটা সাধারণত 9% থেকে 11% বা তার আশেপাশে হতে পারে। লোন পেতে যা লাগবে: আপনার বৈধ আয়, সঠিক কাগজপত্র আর ক্লিয়ার জমি বা ফ্ল্যাট।
বয়স সাধারণত 25 থেকে অবসর বয়সের মধ্যে হতে হয়। সরকারি চাকরিজীবীদের জন্য কিছু ব্যাংক ও প্রতিষ্ঠানে বিশেষ গৃহঋণ সুবিধাও আছে, যার শর্ত আলাদা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, লোন নেবার আগে শর্ত, সুদ আর কাগজপত্র নিজে ভালো করে যাচাই করুন।
মনে রাখবেন, সঠিক তথ্য জানলে লোন ঝুঁকি না, বরং সুযোগ।